মা হচ্ছে ছোট্ট একটি শব্দ, আর এই শব্দের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর সকল মায়া, মমতা, আদর এবং নিঃস্বার্থ ভালোবাসা। চাওয়া পাওয়ার এই পৃথিবীতে মায়ের ভালোবাসার সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না। পৃথিবীতে সব কিছুর গভীরতা পরিমাপ করা গেলেও মায়ের ভালোবাসার গভীরতা কখনোই পরিমাপ করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে। তবে সবার ঈদ অনেক বেশি ভালো কাটলেও আমাদের এবারের ঈদটা কিন্তু একটু অন্যরকম কেটেছে। একটু অন্যরকম বলতে অনেক কষ্টে এবং অনেক দুশ্চিন্তায় কেটেছে। আমার আজকের ভিডিওটি হচ্ছে ঈদের চতুর্থ দিনের ভিডিও। তো যে ছাদটা দেখাচ্ছিলাম সেটা কিন্তু আমার বড় খালার বাসার ছাদ। তো আমার বাবার বাসার পাশেই কিন্তু আমার বড় খালার বাসা। ঈদের দিনের বেশ কিছু ভিডিও আমি নিয়ে রেখেছিলাম। ইচ্ছা ছিল অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব ঈদের, কিন্তু আসলে আল্লাহ তো অন্য কিছু পরিকল্পনা করে রাখেন, আমরা চাইলেও কিন্তু সেটা সম্ভব হয় না। ভাবি এখানে খুব সুন্দর করে বিভিন্ন ধরনের ডাল দিয়ে একটা নরম করে খিচুড়ি বসাচ্ছিল। তো এখানে মুগ ডাল ছিল, মসুর ডাল ছিল, মাসকালাইয়ের ডাল ছিল এবং রান্না করা যে গরু মাংস ছিল সেটা দিয়ে খুব সুন্দর করে হাতে মাখানো যে খিচুড়িটা রয়েছে সেটা তৈরি করছিল। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো ভাবি কিন্তু প্রথমে খিচুড়িটা রান্না করছিল গ্যাসের চুলায়, কিন্তু পরবর্তীতে আমাদের বাসায় যে কাজ করেন ওই নানি বলছিল যে খালা কিন্তু সব সময় ইন্ডাকশনে রান্না করে, এই প্রেশার কুকার কখনোই হচ্ছে গ্যাসের চুলায় দেয় না। তো এটা বলা মাত্রই কিন্তু ভাবি পরবর্তীতে আবার ইন্ডাকশনে দিয়েছিল। তো পরে কিন্তু আমরা একসাথে সবাই সকালে নাস্তাটা করে ফেলেছি। তো এখন হচ্ছে কিচেনটা আমি একটু সুন্দর করে ক্লিন করছি। আসলে যে বাসায় কাজ করেন উনি কিন্তু ক্লিন করে দিয়ে গিয়েছে, কিন্তু আমাদের মনের মতো হয়নি। তো পরবর্তীতে আমি এগুলো খুব সুন্দর করে আবারও ক্লিন করছিলাম। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার আম্মা খুব বেশি অসুস্থ। আপনারা নকও দিয়েছেন, অনেকে খোঁজ খবর নিয়েছেন। বিশেষ করে আমাদের এক ব্লগার আপু আছে, বাংলাদেশি ব্লগার নাসরিন। তো সেই আপু কিন্তু আমার নিয়মিত খোঁজ নিয়েছেন যে আম্মা কেমন আছে, আমি কেমন আছি। তো আপু তোমার প্রতি অনেক ভালোবাসা। নাসরিন আপুর সাথে যে আমার খুব বেশি কথা হয় কিংবা তার সাথে যে আমার পার্সোনালি কোনো অ্যাটাচমেন্ট আছে সেটাও না, কিন্তু আপু আসলে খুব ভালোবাসা নিয়েই কিন্তু আমার আম্মার খোঁজ খবরগুলো নিয়েছেন। তো আমার খুব বেশি ভালো লেগেছে। আমাকে ধৈর্য ধারণ করতে বলেছেন, দোয়া করেছেন, কমিউনিটিতে পোস্ট দিয়েছেন, আমি দেখেছি। তো আপু তোমার প্রতি অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। তোমার পরিবারকেও আল্লাহ যেন হেফাজতে রাখেন। এছাড়াও আমার অনেক ভিউয়ার্স আপুরাও কিন্তু খোঁজ খবর নিয়েছেন। তো সবার প্রতি অনেক ভালোবাসা রইল। শুধু একটা কথাই বলতে চাই, আমরা খুব কঠিন সময় পার করছি। তো সবাই আমার মায়ের জন্য দোয়া রাখবেন। আমার আম্মা আসলে এখন বাসায় নেই, উনি ঢাকায় কিন্তু ভর্তি আছেন। তো বাসায় শুধুমাত্র আমি এবং আমার ভাবি এবং আমার বাবা আছে, আমার দাদি আছে।
তো আমরাই কিন্তু দুজন মিলে সংসারে যাবতীয় যে কাজগুলো, রান্নাবান্নাগুলো সেগুলো কিন্তু কমপ্লিট করছি। তবে আমরা যে একদম অনেক দিন থাকবো তা না, যেহেতু সবার নিজ নিজ সংসার আছে, আর আম্মা যেহেতু ঢাকায় আছে, আম্মার যেহেতু একটা ট্রিটমেন্ট চলবে, তো আমরা আর কি সবাই মিলে ঢাকায় যাব। আমার মা যেহেতু বাসায় একা থাকে, এই জন্য কিন্তু আমার মায়ের বাসায় খুব একটা বেশি ময়লা হয় না, নোংরা হয় না, আবার এলোমেলোও হয় না। তো আমি এজন্য কিন্তু দেখা যাচ্ছে সবসময় চেষ্টা করছি আমার মায়ের সাজানো যে সংসারটা সেটা যেন এভাবে সাজিয়ে গুছিয়েই রাখতে পারি। তবে একটা সত্যি কথা হচ্ছে, যার সংসার তার কাছেই সাজানো গোছানো পরিপাটিটা খুব সুন্দরভাবে হয়, অন্যের কাছে কিন্তু সেভাবে সাজানো গোছানো হয় না। তো দেখেন আমি কিন্তু রান্নাঘরটা আপনাদের সাথে কথা বলতে বলতে খুব সুন্দর করে গুছিয়ে ফেলেছি এবং সেই সাথে কিন্তু ক্লিনও করে ফেলেছি। আমি কিন্তু আপনাদের সাথে কিচেনের একটা সাইড শেয়ার করেছি, আমি কিন্তু অন্য সাইডগুলো শেয়ার করিনি। তো এই একটা সাইডই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে আমি একটু চা বানাবো। তো এত পরিমাণে গলা ব্যথা করছে, এমনিতেই কোনো ঠান্ডা অনুভূতি হচ্ছে না যে হ্যাঁ হাঁচি পড়ছে কিংবা নাক দিয়ে পানি আসছে, এমন কিছুই না, শুধুমাত্র গলাটা প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে। তো এই জন্য ভাবলাম যে এখানে একটু চা বানিয়ে ফেলি। তো আমি এখানে কিছুটা আদা নিয়েছিলাম, লং নিয়েছিলাম এবং এলাচ নিয়েছিলাম। তো সব কিছু কিন্তু আমি খুব সুন্দর করে একসাথে থেতো করে নিয়েছি। আমি চা বানানোর ক্ষেত্রে চিনিটা কিন্তু আগেই দিই, আমার কাছে এতে করে মনে হয় টেস্টটা বেশি ভালো লাগে। তো যেই মাত্রই কিন্তু আমি চায়ের পানিটা তুলে দিয়েছি, তখন কিন্তু আব্বা বাসায় চলে এসেছে। আব্বা কিন্তু তার আগে বাসায় ছিল না। আর আমার বাবার যেহেতু ডায়াবেটিস আছে, এই জন্য কিন্তু চিনিটা খায় না, তো এই জন্য চিনিটা অ্যাড করলাম না। ভাবলাম প্রথমে বাবাকে দিয়ে দিই, আব্বা খেয়ে নিক, তারপরে আমি এবং আমার ভাবি চিনি দিয়ে তারপরে পরবর্তীতে খাবো। তো এই তো আব্বাকে কিন্তু এখানে চাটা দিয়ে দিচ্ছিলাম। তো চাটা খুব সুন্দর হয়েছিল। আমার কাছে মনে হয় যে আদা, এলাচ কিংবা দারচিনি, লং যেটাই হোক না কেন, একটু বেশি পরিমাণে যদি বলক দিয়ে নেওয়া যায় আর সেই চাটা যদি খাওয়া যায়, এটা কিন্তু ঠান্ডার জন্য খুব বেশি উপকার। আর যে ঝাঁঝালো ভাবটা থাকে, এটা আমার কাছে ঠান্ডা লেগে থাকলে খেতে খুব বেশি ভালো লাগে। এই যে চা ছাঁকনিটা দেখছেন, এটা কিন্তু আমি আজকেই বের করেছি। তো আমার আম্মা দেখা যায় সংসারের জিনিসপত্র কিনতে খুব বেশি পছন্দ করে। চা ছাঁকনি কিন্তু বাইরে দুইটা ছিল, তো আমি ভাবলাম যে এটা যেহেতু নতুন পড়েই আছে পাশে, তো এটা আজকে একটু বের করি। তো এটা কাগজ থেকে আমি পরবর্তীতে বের করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে নাস্তা খাওয়ার পরে কিছু টুকটাক থালা বাসন ছিল, আবার এই যে চা খাওয়ার পরে টুকটাক কিছু বের হয়েছিল, এগুলো ভাবলাম যে এখন একটু আস্তে আস্তে ক্লিন করে ফেলি। আর ভাবি এদিকে কিন্তু একটু তরকারি কাটাকুটি করছিল। আমাদের বাসায় যে কাজ করেন উনি কিন্তু অনেক বাসায় কাজ করে, তো উনি সকালে কিন্তু কিছু টুকটাক কাটাকুটি করে দিয়েছে। তো পরবর্তীতে ভাবি বলল যে না, আপনাকে আর কাটাকুটি করতে হবে না, এগুলো আমি নিজেই করে ফেলছি। তো এমনটাই হয় যখন আমি এবং ভাবি একসাথে বাসায় থাকি। এর আগেও যখন আমার মায়ের পা ভেঙেছে, কোনো অসুস্থতার কারণবশত আমরা একসাথে থেকেছি, তখন দেখা যায় যে আমরা মিলেমিশে এইভাবে কাজ করি। তো ওইখানে কাটাকুটির কাজগুলো করছিল, আর আমি বললাম যে তাহলে আমি থালা বাসনগুলো ক্লিন করে ফেলি। চাকুর এই সাইডটাতে দেখলাম একদম মরিচা পড়ার মতো অবস্থা হয়েছে। তো আমি এখানে তারের যে জালি রয়েছে সেটা দিয়ে কিন্তু একটু ঘষা মাজা করে নিয়েছি, আর খুব সুন্দরভাবে কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে। তো আমি জিনিসগুলো এক এক করে কিন্তু ক্লিন করে ফেলছিলাম।
আসলে ভিডিও দিতে একদমই ইচ্ছে করছিল না, বেশ কয়েকদিন ধরেই কিন্তু আমার গ্যাপ গিয়েছে। তো আমি যে ভিডিও দিব, ভিডিও রেডি করব, এমন কোনো মন মানসিকতাই আমার আসলে নেই। কতটা খারাপ পরিস্থিতি আমাদেরকে দেখতে হয়েছে এটা আসলে আমি পাবলিক প্লেসে বলতে চাচ্ছি না। কোন একটা সময় হয়তো বা শেয়ার করতেও পারি, তবে আজকে না। তবে একটা কথাই বলবো যে আল্লাহ আমাদেরকে আসলে অনেক বড় একটা বিপদ থেকে রক্ষা করেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যতটা পারেন যতটা সম্ভব হয় বাবা মায়ের সাথে বেশি বেশি কথা বলবেন, সুন্দর সুন্দর মুহূর্ত কাটাবেন, বাবা মাকে যা দিতে মন চায়, যা খাওয়াতে মন চায় সব কিছু করে ফেলবেন। বাবা মা দুনিয়া থেকে চলে গেলে চাইলেও কিন্তু এই কাজগুলো আসলে করতে পারবেন না। আমরা হয়তো বা এই জিনিসগুলো বুঝি না, যখন হয়তো বা আল্লাহ কঠিন পরিস্থিতিতে আমাদেরকে ফেলে দেন তখন হয়তো এই জিনিসগুলো আমরা উপলব্ধি করতে পারি। তাই সবাইকে বলবো যে কেউ বাবা মাকে কষ্ট দিবেন না, সবাই বাবা মাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন। তো এদিকে কিন্তু সবগুলো থালা বাসন আমি ক্লিন করে ফেলেছি। আমার এই প্রেশার কুকারটা আমার এত বেশি ভালো লাগে, আমার এটা দেখলেই কেমন যেন অ্যাপল অ্যাপল মনে হয়, মনে হয় যে একটা আপেল। আমার বাংলায় বলতে ভালো লাগে না, আমার ইংলিশে কেন যেন এই জিনিসটা দেখলেই মনে হয় অ্যাপল অ্যাপল মনে হয়। তা আমি সবসময় এই কথাটা বলি বাসায় আসলে। আর প্রেশার কুকারটা সত্যিই অনেক ভালো। তো আমি এই প্রেশার কুকারটা অনেক খুঁজেছিলাম, তবে আমি আসলে পাইনি। তো আম্মা যেখান থেকে নিয়েছিল সেখানে কিন্তু আমি বারবার বলেছিলাম এনে দিতে, কিন্তু তারা আসলে পরবর্তীতে এনে দিতে পারেনি। এখানে রয়েছে ধুন্দুল, ঝিঙ্গা এবং পটল। তো আমার আব্বা আসলে একটু অন্যরকম খাওয়া দাওয়া করেন। তো আমাদের বাসায় আসলে আপনারা খুব বেশি অবাক হবেন, কারণ দুইটা মানুষ থাকে, দেখা যায় 3-4 রকমের আইটেম হয়। কারণ আম্মা এক ধরনের খাবার খায়, আমার বাবা এক ধরনের খাবার খায়। এই কারণে দেখা যায় বাসায় দুইটা মানুষ হলেও কিন্তু রান্নার পরিমাণটা একটু বেশি হয়। তো এখানে সবজির জন্য আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ এবং জিরার যে পেস্ট রয়েছে সেটা দিয়েছি। এরপরে মরিচের যে ফালি সেগুলো কিন্তু একদম পুরো এগুলো ফালি করে দেইনি, একটু কিন্তু দেখছেন যে লাগানো আছে, তো ভাবি এভাবে কেটে দিয়েছে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি হলুদের গুঁড়া, লবণ দিয়েছি। পরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানিটাও দিয়ে দিচ্ছি। তো এই সবজিগুলো থেকে দেখা যায় এমনিতেই কিন্তু অনেকগুলো পানি বের হয়ে আসে, তো এই জন্য কিন্তু খুব বেশি পানি এখানে আমি অ্যাড করিনি। এখন আমি মশলাগুলোর সাথে সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে সবজিটা ঢেকে দেব। তো এই সবজিটা হতে থাক, অন্য সাইডে কিন্তু আরও কিছু রান্নাবান্না করতে হবে। তো আমরা কয়েকদিনই আছি, আর তার মধ্যে আব্বাকেও কিছু রান্নাবান্না করে দিয়ে যেতে হবে। তো এই সবজিটা আসলে রান্না করার পর এত মজা হয়েছিল, আসলে চিন্তাও করিনি যে সবজিটা খাওয়ার পর এত মজা লাগবে। তা অনেক টেস্ট হয়েছিল, আপনারাও কিন্তু চাইলে খেয়ে দেখতে পারেন। তো আব্বা আসলে হুটহাট করে এভাবে দেখা যায় 3-4 রকমের সবজি নিয়ে চলে আসে আর বলে যে এটার সাথে এটা রান্না করো। তো প্রথমে খুব বেশি বিরক্ত লাগে, মনে মনে ভাবি যে আসলে এটার সাথে এটা যায় কি না বা খেতে ভালো লাগবে কি না, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু সবজি কিন্তু খেতে আবার ভালোও লাগে।
তো সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তেলে দিয়ে দিব। তো তার জন্য এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। এরপরে আমি এখানে সেদ্ধ করা যে সবজিটা রয়েছে সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে তারপরে কিন্তু সবজিটা নামিয়ে ফেলবো। তো একটা তরকারি কিন্তু হয়ে গিয়েছে। তো আসলে দেখা যায় যে বাচ্চা কাচ্চা যখন বাসায় থাকে তাদেরকেও কিন্তু সময় দিতে হয়। তো আমার ভাইয়ের একটা ছেলে আছে, তো আমার কিন্তু একটাই ভাতিজা, তো ওর সাথেও মজা করছিলাম। তো একটুতেই দেখা যায় খুব রেগে যায়, তো ওকে আমার রাগাতে খুব বেশি ভালো লাগে। আসলে আমি ইঝানকেও কিন্তু খুব বেশি রাগাই। তো এইভাবেই আর কি সময়গুলো পার হচ্ছিল। তো কাজের মধ্যে থাকলে, ব্যস্ততার মধ্যে দিয়ে থাকলে দেখবেন যে টেনশনটা কিন্তু একটু কম হয়। তো এই যে রান্নাবান্না করছিলাম, একটু সংসারে কাজকর্মগুলো যখন করছিলাম তখন মনে হচ্ছিল একটু ব্যস্ত সময় পার করছিলাম। তো সবজিটা যখন হয়ে গিয়েছে এরপরে কিন্তু এখানে আমি ডালটাও বসিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি, লবণ হলুদ দিয়ে শুধুমাত্র আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো দেখেন প্রেশার কুকারটা দেখতে কিন্তু সত্যি খুব কিউট লাগে, দেখে মনে হয় একদম অ্যাপল। আমার অনেক আপুরাই কিন্তু বেশ কিছু ড্রেস অর্ডার করে রেখেছেন, আবার কিছু কিছু আপু প্রি অর্ডারও করে রেখেছেন যেন আমি আপুদেরকে এনে দিই ড্রেসগুলো। তো আপুদের জন্য একটা কথা বলি যে হলুদ ড্রেসটা আপুরা ডিমান্ড করেছিলেন এবং গোলাপি রঙের একটা ড্রেস ছিল, তার সাথে অ্যাশ কালারের ওড়না ছিল, এই ড্রেসগুলো কিন্তু দেয়া যাবে। তো এগুলো যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে ফেলবেন। আমি কিন্তু 2-3 দিনের মধ্যে এই মালগুলো আবারও নিয়ে আসবো, তারপরে কিন্তু 4-5 দিনের মধ্যে আমি ডেলিভারিগুলো দিয়ে দিব। আশা রাখছি সবাই একটু ধৈর্য ধারণ করবেন। আসলে আমার মানসিক অবস্থাটাও ভালো না, আর আমি যেহেতু বাসায়ও নেই, আমার আম্মা যেহেতু অসুস্থ, তো সবাই একটু বিষয়টা কনসিডার করবেন। তো এর মধ্যে দিয়ে কিন্তু ডালটাও আমি তেলে দিয়ে দিয়েছি। তো ডালটা এখন নামিয়ে ফেলছি। আর এদিকে এখন আমি একটু গরু মাংস রান্না করব। তো তার জন্য কিন্তু এখানে আমি সরিষার তেলটা নিয়ে নিচ্ছি। আম্মা কিন্তু সরিষার তেলটাই খায়, তো আমি একবার সয়াবিন তেল ইউজ করছিলাম, একবার কিন্তু সরিষার তেলটা ইউজ করছিলাম। শ্বশুর বাসায় কিন্তু ঈদের দিন বেশ কিছু ভিডিও ক্লিপ আমি রেখেছিলাম, ভেবেছিলাম খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এই যে বললাম যে এত একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আসলে পার করেছি যে পরবর্তীতে আর ইচ্ছাই হয়নি যে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো সেগুলো আসলে আমি ডিলিট করে দিয়েছিলাম। মন খারাপ যখন থাকে, যখন খুব খারাপ পরিস্থিতি আমরা পার করি, তখন মনে হয় যে কোটি টাকার জিনিসও যদি সামনে আসে সেটাও হয়তোবা আমাদের কাছে মূল্যহীন মনে হয়। তো এই দিক দিয়ে কিন্তু আমি ডালটা নামিয়ে ফেললাম। আর এইদিকে যে আমি গরুর মাংসের জন্য মশলাটা সেটাও কিন্তু কষিয়ে ফেলছি। তো প্রথমে কিন্তু আমি এখানে তেলের মধ্যে আস্ত জিরা দিয়েছিলাম, তেজপাতা, এলাচ দিয়েছিলাম কয়েকটা এবং দারচিনি দিয়েছিলাম, সেই সাথে কিন্তু আমি শুকনো মরিচ দিয়েছিলাম। এরপরে এখানে আমি পেঁয়াজগুলো লবণ দিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছিল সেই পর্যায়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, হলুদের গুঁড়া দিয়েছিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। এরপরে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর সময় অনেক সময় কিন্তু দেখা যায় যে মশলাটা লেগে লেগে আসে, তো সেই পর্যায়ে অল্প অল্প করে একটু পানি দিলেই কিন্তু দেখা যায় যে সেই মশলাটা আর লেগে যায় না। তো মাংসটা কিন্তু ভাবি ধুয়ে দিয়েছিল। যেহেতু সবগুলো মাংস দেওয়ার পরে নাড়তে একটু কষ্ট হবে, এই জন্য আমি অর্ধেকটা মাংস দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। পরে বাদ বাকি মাংসটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তো সবগুলো মাংস আমি এখন খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানিটা অ্যাড করব।
অনেক সময় আসলে আমরা বুঝতে পারি না, বেশ কিছু পানি আমরা দিয়ে দিই, কিন্তু মাংস থেকেও কিন্তু একটা পানি বের হয়। এই জন্য পানির পরিমাণটা একটু বুঝে শুনে দিলেই কিন্তু দেখা যায় যে খুব একটা সমস্যা হয় না। অনেকেই প্রেশার কুকারে মাংস পছন্দ করে না, তবে আমার কাছে কিন্তু প্রেশার কুকারে যে রান্না করা হয় মাংসটা, সেই মাংসটাই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি আসলে দেখা যায় মাংসটা কিন্তু খুব বেশি শক্ত রাখি না, অনেকে কিন্তু একটু সেদ্ধটা কম খায়, তবে আমরা কিন্তু খুব বেশি যে সেদ্ধ খাই তা না, তবে সেদ্ধটা যেন ভালো হয়, একটু হাত দিয়ে যেন চটকিয়ে এটাকে ভেঙে নেওয়া যায়, এভাবেই কিন্তু সেদ্ধটা করি। তো মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু এটাকে পাতিলে ঢেলে নিয়েছি। আর সেই পর্যায়ে এখানে আমি ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করেছি। আমার আম্মাও কিন্তু বাসায় দেখা যায় ভাজা জিরার গুঁড়া এবং হচ্ছে গরম মশলার গুঁড়াটা রাখে, নিজেই তৈরি করে। তো মাংসটা হয়ে গিয়েছে প্রায়, তো আমি আর কিছুক্ষণ রেখে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিব। তো আসলে কোরবানি ঈদের সময় আমরা মেয়েরা এত বেশি মাংস নাড়াচাড়া করি ঈদের দিন যে তারপরে কিন্তু আসলে মাংস খেতে একটু ইচ্ছে করে না। তো এবার তো আমার একদম দেখা গিয়েছে ঈদের দিন দুপুরেই কিন্তু মাংস খেতে ভালো লেগেছে, রাত থেকে কেমন যেন খুব একটা ভালো লাগছিল না। তো এই তো মাংস কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো খাবার দাবার সেরে তারপরে আমি কিন্তু বিকালে গোসল করেছিলাম, কারণ বেশ কিছু কাপড় ছিল সেগুলো ধুয়েছিলাম। আমাদের বাসায় যিনি কাজ করেন উনিও কিন্তু সকালবেলায় বেশ কিছু কাপড় ধুয়ে দিয়ে গিয়েছিল, তবে পরবর্তীতে যেগুলো আসলে বাচ্চা কাচ্চা জমা করেছিল এবং আমার গোসলের কাপড় সবগুলো আমি ধুয়ে তারপরে কিন্তু ছাদে এসেছি। আর আমার সাথে সাথে কিন্তু সারিকাও এসেছে, ইঝান এসেছে এবং আমার ভাইয়ের ছেলেও এসেছে। তো ওদেরকে আমি নিয়ে এসেছিলাম। তো ইঝান কিন্তু পরবর্তীতে চলে গিয়েছিল ওর নানুর সাথে। তো এই তো সারিকাকে দেখেন, ওর মামির ওড়না পরে কিন্তু এখানে খুব হাসছিল। তো আমি বললাম তোমার এই ভিডিও ক্লিপটা আমি রেখে দিব। তো কাপড়গুলো আমি নেড়ে দিয়ে তারপরে একসাথে কিন্তু আমরা আবারও ছাদ থেকে নেমে এসেছি। তো বাসায় আসলে আসলে যেটা হয় যে কাপড় চোপড় নেড়ে দেওয়ার ক্ষেত্রে যখন ছাদে যাই তখন একটু ঝামেলা মনে হয়, কারণ বাসায় কিন্তু দেখা যায় বেলকনিতেই নেড়ে দিই। তো আমাদের বাসায় যে বেলকনি আছে সেখানে দেখা যায় যে আব্বা আম্মা কাপড় নেড়ে দেয়। তো আম্মা যেহেতু বাসায় নেই, আব্বাই কাপড় নেড়ে দিয়েছে, আরও বেশ কিছু কাপড় ছিল, তো সেজন্য আর কি বেলকনিতে সবার কাপড় ধরে না। তো এই জন্য আমি ছাদে গিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি যেহেতু বিকালে গোসল করেছিলাম এই জন্য পরে ভাবলাম যে ছাদে দিয়ে আসি। তো এটা হচ্ছে বিকেলবেলায়, মানে ছাদ থেকে আসার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপরে এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলবো। তো আমি এখানে কিছুটা পানি ছিটিয়ে দিয়েছি, এরপরে নরম একটা গেঞ্জির যে ন্যাকড়া রয়েছে সেটা দিয়ে কিন্তু মুছে নিচ্ছিলাম। আর আমাদের দুপুরে খাওয়ার পরে যে থালা বাসন হয়েছিল ভাবি সেগুলো কিন্তু ক্লিন করছিল। বাসা যতই গুছিয়ে রাখি না কেন আসলে গোছগাছ থাকে না, কারণ বাসায় যখন একসাথে অনেকগুলো বাচ্চা হয় তখন দেখবেন বাসা একদমই ঠিক থাকে না। বিশেষ করে ইঝান তো খুব দুষ্টু, ও এটা ওটা ফেলে দেয়। তারপরে সারিকা আছে, আমার ভাইয়ের ছেলে আছে আহিল, তো ওরা তিনজন মিলে দেখা যাচ্ছে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, তো বাসায় অনেক নোংরা করে ফেলছে।
তো দেখা যাচ্ছে একবার ভাবি ঝাড়ু দেয়, একবার আমি ঝাড়ু দিই, মাঝে সাঝে কিন্তু আমার আব্বাও ঝাড়ু দিয়েছে যে এত ময়লা কেন। তো আমি কিন্তু ডাইনিং টেবিলটা ক্লিন করার সাথে সাথে ডাইনিং এরিয়াটাও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর ফ্লোরটাও একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর লাগছিল দেখতে। যে কোনো জিনিস যখন খুব বেশি এলোমেলো থাকে এবং নোংরা থাকে, এটা হওয়ার পরে যখন আপনি ক্লিন করবেন, সাজিয়ে গুছিয়ে রাখবেন, তখন ইচ্ছে করে বারবার ওই জায়গাটার দিকে তাকাই এবং বারবার সেই জায়গাটার দিকে তাকিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।